গ্রুপ পর্বের শুরুটা ভালো হয়নি ব্রাজিলের। কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র দিয়ে কোপা আমেরিকা শুরু হয়েছিল তাদের। এরপর অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে সার এক গোলের জয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে তারা। গ্রুপ পর্বে সেলেসাওদের শেষ প্রতিপক্ষ এখন কলম্বিয়া। ম্যাচটি ব্রাজিলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। প্রথম দুই ম্যাচ জিতে গ্রুপের সবার উপরে আছে কলম্বিয়া। তাদের টপকে শীর্ষে উঠতে তাই ব্রাজিলের জয় প্রয়োজন শেষ ম্যাচে। কাজটা অবশ্য সহজ হবে না ব্রাজিলিয়ানদের জন্য। টানা পঁচিশ ম্যাচ ধরে অপরাজিত রয়েছে কলম্বিয়া। তবে তাদের হারাতে আত্মবিশ্বাসী ব্রাজিলের মিডফিল্ডার Bruno Guimaraes. তিনি বলেন, কলম্বিয়া আমাদের জুতায় আটকে থাকা পাথরের মতো, যেটা আমরা আমাদের পথ থেকে সরিয়ে দিতে চাইব পরের ম্যাচে। তাদের এমন অনেক খেলোয়াড় আছে যারা ব্যক্তিগতভাবে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। শারীরিকভাবেও শক্তিশালী দল তারা। আমাদের জন্য দারুণ একটা পরীক্ষা হবে, একটা দুর্দান্ত ম্যাচ হবে, যেটা জিতে আমরা প্রথম স্থানে থেকে শেষ করতে চাইব। আপনি যখন ব্রাজিলের জার্সি গায়ে দেবেন তখন আপনাকে এমন কিছুই করতে হবে। এবারের কোপায় ব্রাজিলের দলে ইনজুরির কারণে নেই Neymar Jr. বড় তারকাদের একটা ঘাটতি রয়েছে এই দলে। তবে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো মিলে আশা দেখাচ্ছেন ব্রাজিলকে। শেষ ম্যাচেও দারুণ পারফর্ম করেছে দুজনই। তিনি আরও বলেন, ভিনি ও রদ্রিগো আমাদের রোনাল্ডো ও রোনাল্ডিনহোর মতো। ওই দিনগুলোতে আমি রোনাল্ডোর এবং রোনাল্ডিনহোর প্রেমে মজেছিলাম। আমরা এটা ভিনি ও রদ্রিগোকে দিয়ে ফিরিয়ে আনতে চাই। তাই আমরা জানে প্রাণে চেষ্টা করব এই শিরোপাটি ধরে রাখার। সেটি করতে হলে আমাদের সবাইকে আরও কঠিন হতে হবে।